নমস্কার, শুভ সপ্তমী। সবাইকে পুজোর অনেক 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 শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেক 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 ভালোবাসা। প্রথমে তো ধন্যবাদ জানাবো, কারণ যেভাবে পরশু থেকে রঘু রঘু ডাকাত দেখার যে ভিড় বা মানুষের উচ্ছ্বাস, মানুষের উল্লাস এই সিনেমাটাকে ঘিরে বেড়েছে, সেইটার জন্য আমি আমার মনে হলো মনের কথা বলতে যখন ফেসবুকে এলাম, তো ভালো লাগাটাও আমার মনে হয় কি জানানো উচিত। হ্যাঁ, কে thank you so much কে রঘু ডাকাত রমরমিয়ে চলছে এবং অর্গ্যানিক্যালি <laughs> চলছে এবং খুব ভালো, কি বলবো, ভালোবাসা দিয়ে ভরিয়ে দিচ্ছেন আপনারা। তো তার জন্য মন থেকে টিম রঘু ডাকাতের পক্ষ থেকে তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটাই বলবো কি, হ্যাঁ, মানে definitely it's a great feeling কে এই পুজোতে একমাত্র ছবি যে ঘন্টায় ট্রেন্ডিং করছে, অলমোস্ট লাস্ট যেটা দেখলাম one point nine eight nine ছিল, ওয়ান পয়েন্ট নাইন মনে হচ্ছে টু থাউজেন্ড প্লাস হয়ে যাবে আর কি ঘন্টায় টিকিট বিক্রি বিক্রি করা। সেটা সেটা বড় কথা নয়। আমার মনে হয় কি এখানে জিততে আসিনি, মানে থাকতে এসেছি, অ্যান্ড আমি থাকবোই। তো কিন্তু এই পুজোতে যেটা আমি আগে ফেসবুক লাইভে বলেছিলাম কি যেভাবে বন্ধু বান্ধবরা উঠে পড়ে লেগেছে, ইনফ্যাক্ট যেটা যেহেতু আমি তারপর বুঝলাম কি অনেক লোকই লাইভ দেখেছে, অনেক লোক মানে অনেক কাছের মানুষরাও লাইভ দেখেছে, যাদের কাছে আমার নাম্বার আছে তারা আমাকে মেসেজ করছে কে দেব তুমি কষ্ট পেও না, তুমি, আমি জাস্ট একটা কথা বলতে চাইছি কি আমি আমি রাগ কষ্ট পাইনি, ডেফিনেটলি একটু অভিমান হয়েছে, হয়েছিল যেভাবে সবাই এই পুজোতে উঠে পড়ে লেগেছিল। ইনফ্যাক্ট অনেস্টলি স্পিকিং সকালে ঘুম থেকে উঠেছি, উঠে দেখলাম কি বলবো, মানে একজন পাঠালো, বলে এটা বড় বড় তারকারা তাদের স্ট্যাটাসে লাগিয়েছে, স্টোরিতে লাগিয়েছে কে রঘু ডাকাতকে দশটা গোল দিয়ে দিল। আমার মনে হচ্ছে কি সবকটা ছবি যতই নেগেটিভ বলছে না কেন, মানে তাদের প্রোডাকশন হাউস কিন্তু ইউজ করছে রঘু ডাকাত নামটাকেই, কে রঘু ডাকাত এইটা, রঘু ডাকাত ওইটা, রঘু ডাকাতের থেকে আমরা বড় বা রঘু ডাকাত এরকম হয়েছে। ইনফ্যাক্ট আজকে আরেকটা পোস্ট এলো কে বড় বড় প্রোডাকশন হাউসরা তারা আমাদের ছবি নেগেটিভ রিভিউগুলো বেছে বেছে তারা রিশেয়ার করছে। বলে এটাও প্রথমবার, isn't it K? But again I think এইসব অতীত এখন, যেটা সত্য, যেটা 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 বলার কথা কে রঘু ডাকাত সবারই খুব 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 ভালো লাগছে এবং ষষ্ঠী থেকে বা পঞ্চমী রাত থেকে যেভাবে আপনারা উঠেছেন, মানে হয় না কি এই যে এই সি সিনেমা সব কটাই চলা উচিত, আমার মনে হয় সেটা আমাদের প্রত্যেকের লাভ। আমাকে শ্রীকান্ত মহতা, আমাদের যিনি পার্টনার এবং এসভিএফ এর কর্ণধার, তিনি ফোন করে বললেন সেকেন্ড অক্টোবর থেকে অ্যাডভান্স বুকিং খোলেনি মাল্টিপ্লেক্সে মুখ তমুক, তো আবার আমরা এক হয়ে যাবো কেনা সেকেন্ড অক্টোবর থেকে বাংলা ছবিকে শো দিতে হবে, অন্য কোনো হিন্দি ছবি বা সাউথের ছবি যেন আমাদের শোটা ভাঙিয়ে না খায়। আমি বলছি এইটা তখনই সম্ভব হবে যখন আমাদের মধ্যে একটা ইউনিটি থাকবে। আমরা যদি একে অপরের কাঁধে হাত রাখি, আমরা যদি একে অপরকে সাপোর্ট করি, তবেই গিয়ে তো আমরা ওইখানে গিয়ে লড়তে পারবো। কিন্তু এখানে তো সবাই মনে হচ্ছে নিজেই প্রত্যেকটা, মানে যদি আমরা একটা টিম হই তো প্রত্যেকটা প্লেয়ার ভাবছে কি আমি সেঞ্চুরি বানাই, টিম হারুক বা জিতুক সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না, আমাকে আগে জিততে হবে, আমাকে এগিয়ে থাকতে হবে, আমাকে প্রমাণ দিতে হবে আমি কতগুলো শো হাউসফুল দিয়েছি, আমাকে প্রমাণ দিতে হবে যে আমি ওর থেকে এগিয়ে। এবারে টিম তো করছে, কিন্তু বাকি পলিটিক্যাল নন পলিটিক্যাল লোকেরাও ঝাঁপিয়ে পড়ছে কি না এটা এটা এরকম ওইটা ওরকম। তাই বলবো সেকেন্ড অক্টোবর অনেক দেরি আছে, আজকে সবে সপ্তমী দুপুরবেলা, জাস্ট বিকেলের দিকে আমরা এগোচ্ছি। এবং প্রত্যেকেই কালকে আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, তো যেভাবে প্যান্ডেলে ভিড় হচ্ছে বা রাস্তাঘাটেও আমরা অনেকক্ষণ ছিলাম, তো মোটামুটি পুজোর আমেজ শুরু হয়ে গেছে। এখন ওয়েদার টাচুর ভগবানের আশীর্বাদে একদম ঠিকঠাক। এটাই বলবো কি যারা যারা সিনেমা দেখতে ভালোবাসেন পুজোর সময় চলে আসুন। সবাই প্রচুর পরিশ্রম করেছে, সবাই খুব খেটেই তাদের ছবিটা নিশ্চয়ই বানিয়েছে। ঠিক আছে, প্রথম সবাই জিততে চায়, আমি থাকতে চাই, তফাৎটা এটাই। সবাই এখানে জিততে, একটা পুজো বা একটা বছর সেটা ইম্পর্টেন্ট না, আমি কত বছর টিকলাম বা কত বছর থাকলাম, কত বছর মানুষকে এন্টারটেন করলাম, সেটা আমার কাছে বড় কথা। তো সেটা সেটা আমি করে থাকবোই। এনিওয়ে, এর মধ্যে প্রজাপতি টিজার নিয়েও দারুণ দারুণ রেসপন্স, সবাই খুব ভালো বলছে। আমি আগের বারে বলেছি কি না আমি বলিনি, আমি অনেকদিন ধরে আমি একটা সিঙ্গেল ফাদার একটা চরিত্র খুঁজছিলাম। তখন আমি, অতনদা, অভিজিৎ, আমাদের যিনি রাইটার শুভদীপ, চারজনে মিলে একটা একটা আইডিয়া ক্র্যাক করি, অ্যান্ড সেখান থেকে এই প্রজাপতি টু এর আইডিয়াটা আসে। এবং কিভাবে আমরা প্রজাপতি, যেহেতু মিঠুন দা পাঠ, তো কিভাবে প্রজাপতির ফ্লেভারটাকে নিয়ে এসে একটা নতুন গল্প, যেটা আমার মনে হয় কি আজকের গল্প এবং সবাই যেন রিলেট করতে পারে, তা তো সেরকমই আমার মনে হয় কি প্রজাপতি টু একটা গল্প। তো এখন টু আর্লি টু কমেন্ট। একটা কথা বলছি, আমার একটা বন্ধু আমাকে ফোন করেছে, এটা ভেরি ইম্পর্টেন্ট। দারুণ হয়েছে দেব রঘু ডাকাতটা, খুব ভালো খুব ভালো, কিন্তু আমি না একটু ইমোশনটা কম পেয়েছি। মানে যেমন ধর যেটা তোর প্রজাপতি, যেটা তোর টনিকে ছিল, হ্যাঁ একটা ইমোশন ছিল না, মানে এক্স্যাক্টলি সেটাই তো হচ্ছে কথা। মানুষ আমাকে এত ভালোবাসে কি সব ইমোশন সব জিনিস একটা ছবির মধ্যে চাইছে। ইমোশনাল ছবি যদি হতো তাহলে আমি প্রজাপতি টু রিলিজ করতাম। It's it's a mass oriented ছবি এবং গ্যাঞ্জোর ওরিয়েন্টেড ছবি। Of course Raghu Dakat is the biggest super hero, যেটা আমরা ছোটবেলা থেকে পড়ে বড় হয়েছিলাম, এবং definitely it was a huge challenge আমাদের জন্য কি আমার আর ধ্রুবদা এবং আমাদের শ্রীকান্ত, আমাদের যিনি প্রডিউসার, ক্রিয়েটিভ কল নেওয়া কে আমরা কিভাবে এটাকে রিপ্রেজেন্ট করবো, কে খুব রিয়েলিস্টিক ওয়েতে না লার্জার দ্যান লাইফ। আমাদের একটাই অপশন ছিল কি যদি কম্পিট করতে হয়, যদি আমাদেরকে অ্যাজ এ ন্যাশনাল ইন্ডাস্ট্রি প্রমাণ করতে হয়, তাহলে ওই ইন্টেলেকচুয়াল রুটটাকে না অ্যাপ্রোচ করে লার্জার দ্যান লাইফ এই রুটটাকে অ্যাপ্রোচ করা উচিত। এবং কোথাও এখনও আমার মনে হচ্ছে আমরা ভুল ছিলাম না, আমার মনে হয় কি আমরাও বড় ছবি বানাতে পারি within our limitation, within our budget. এবং যারা যারা দেখছেন তারা প্রত্যেকে এখন ভালো বলছেন এবং ভালো ভালো পজিটিভ রিভিউজ আসছে। এবং এই যে আমি ওই দিন ফেসবুক লাইভে যেটা বললাম, এখন সবাই সেটা বলছে কি এখন এখন ইনফ্লুয়েন্সাররাও বলছে এখানে জোর করে ছবিটাকে খারাপ বলা হচ্ছে, জোর করে নেগেটিভ রিভিউ দেওয়া হচ্ছে, বা জোর করে বাইরে থেকে লোক নিয়ে এসেছে সেই ছবিটাকে দিন রাত এক বলে খারাপ বলা হচ্ছে। বাট যত বলেছে তত আমার সেল বেড়েছে, যত বলেছে যত আমার তত আমার টিকিট বিক্রি হয়েছে, যত বলেছে তত আমার মানুষের ভালোবাসা বেড়েছে। আমি বলছি আরও বলুন, মানুষ আরও বাড়বে এবং হই হই করে লোকে সিনেমা দেখছে। চলে আসুন, যারা যারা এখনও ভাবছেন কে রঘু রঘু ডাকাত দেখবেন কি দেখবেন না, নিজেকে আটকাবেন না, চলে আসুন। যদি বাংলা ছবি দেখতে চান, যে কোনো বাংলা ছবি দেখুন, তাতে কোনো আপত্তি নেই, তাতে আমারই লাভ। আমার কোথাও মনে হয় সিনেমা দেখাটা একটা অভ্যেস, আমি চাই অভ্যেসটা যেন মানুষের মধ্যে থাকে, সে আমার ছবি হোক বা ওর ছবি হোক বা এর ছবি হোক। অভ্যেস যদি থাকে না, আমি কোনো না কোনো ছবি থেকে তোমাদেরকে টেনে নেবো। কিন্তু অভ্যেসটা যদি হারিয়ে যায়, মানুষ সিনেমা দেখাটাই যদি ভুলে যায় বা সিনেমা দেখার যদি ইন্টারেস্টটা কমে যায়, তাহলে আমি কেন, আমার থেকে বড় স্টার বা অন্য স্টার বা এ স্টার বা ওর ছবি এর ছবি কারো ছবি চলবে না। তো সেই জন্য আপনাদের অভ্যেসটা যেন বেঁচে থাকে, আপনাদের অভ্যেসটা যেন রয়ে থাকে, সেটাই আমাদের প্রচেষ্টা। এবং সেটার জন্যই আজকে আমরা আমি ফেসবুক লাইভে এসেছি। পুজো প্রত্যেকের ভালো কাটুক। পুজো আমার মনে হয় মা দুর্গা আমাদের প্রত্যেকের প্রার্থনা শুনেছে কি যেইভাবে বৃষ্টি শুরু হয়েছিল তৃতীয়া রাতে বা ইউনো দ্বিতীয়া রাতে যেই ক্লাউড বার্স্টটা হয়েছিল, তারপরে টাচউড ভগবানের আশীর্বাদে, ও আমার জানলা থেকে দেখা যাচ্ছে, তো দেখা যাচ্ছে, তো যেটা বললাম কি ওয়েদারটা ডেফিনেটলি খুব কি বলবো সাপোর্টিভ। তো এটুকু বলবো কি পুজোয় চলে আসুন, প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া, পরিবারকে সময় দিন। আমি শিওর অনেক বাড়িতে বাইরে থেকে লোক এসছে, তারা পুজোতেই হয়তো আসে, হয়তো আত্মীয় স্বজনরা যারা অন্য স্টেটে বা অন্য দেশে থাকে তাদের সঙ্গে সময় কাটান। এবং এটুকু বলবো, যদি মনে হয় কি না এটা প্রমাণ করে কি না বাংলা ছবি অনেক উন্নতি করেছে, বাংলা ছবি আমরা যে কোনো ন্যাশনাল ল্যাঙ্গুয়েজের ছবির সাথে পাঙ্গা দিতে পারি বা কম্পিট করতে পারি, তো তাদেরকে রঘু ডাকাত দেখাতে ভুলবেন না। রইল কথা আপনাদের, পুজো ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, চলে আসুন। রঘু ডাকাত আপনাদের কাছে সিনেমা হলে রমরমিয়ে চলছে, দারুণ চলছে এবং মানুষের ভালোবাসায় ভর্তি হয়ে গেছে। নিজেদেরকে আটকাবেন না, যারা দেখেননি চলে আসুন রঘু ডাকাত দেখতে। ভালো থাকবেন, পুজোর অনেক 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 শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক আদর, অনেক অনেক ভালোবাসা। Thank you.